Hello Playmakers, welcome back to your channel D L S Playmaker. আজকে আমরা কথা বলবো কিভাবে মাত্র একটা Ad দেখে দুইশো Coins পাবে এবং কিভাবে সহজে, দ্রুত আর সঠিক নিয়মে স্টেডিয়াম ম্যাক্স করা যায়। সো ভিডিও স্কিপ না করে পুরো ভিডিও দেখো।
আর বুঝতে সমস্যা হলে কমেন্ট করো।
তো বেশি কথা না বলে চলো শুরু করা যাক। আমরা অনেকেই ওয়ার্ল্ড কাপ খেলতে চাই, DLS এ কিন্তু স্টেডিয়াম ম্যাক্স না হওয়ায় খেলতে পারি না। একটা স্টেডিয়াম ম্যাক্স করতে হলে তোমার প্রয়োজন বারো হাজার থেকে Coins.
তেরো হাজার
নর্মালি আমরা কি করি, একসাথে বারো তেরো হাজার কয়েন জমিয়ে ফেলি আর স্টেডিয়ামে গিয়ে পঁচাশি হাজার ক্যাপাসিটি সিলেক্ট করে অটো বিল্ড দিয়ে স্টেডিয়াম ম্যাক্স করে ফেলি। আর এইখানেই আমরা ভুল করি। এই নিয়মটি আসলে সঠিক নয়। সঠিক নিয়ম হচ্ছে এক পাশ এক পাশ করে স্টেডিয়াম ম্যাক্স করা। বুঝনি তো? আচ্ছা, আমি সহজে বুঝিয়ে দিচ্ছি। প্রথমে তুমি চোদ্দশো Coins জমাবে, তারপর মাই ক্লাবে গিয়ে স্টেডিয়ামে ক্লিক করবে, তারপর যে কোনো এক পাশ সিলেক্ট করবে।
এখন এই সাইড লেখাটা ফলো করো। এই সাইড সংখ্যাটা
প্রথমে এক এ নিয়ে আসো, তারপর বাম দিকের অপশনটাই দুইবার ক্লিক করো। এখন আপগ্রেড করে ফেলো। তারপর স্টেডিয়াম কি জিনিস ভুলে যাও। আবার চোদ্দশো Coins জমিয়ে আরেকটা দিক সিলেক্ট করে সাইড একে নিয়ে যাও। তারপর সেম ভাবে বাম দিকের অপশনটাই দুইবার ক্লিক করো। যদিও এখন স্টেডিয়াম লুকটা ফানি, তবে সেম ভাবে সবগুলো সাইড একটার পর একটা ম্যাক্স করবে। তাহলে দেখবে তোমার স্টেডিয়াম শেষে এমন লেজেন্ডারি দেখাবে এবং এর থেকে তুমি বায়ন Coins স্টেডিয়াম বোনাস পাবে, যা DLS এ ম্যাক্স স্টেডিয়াম বোনাস। এর চেয়ে বেশি স্টেডিয়াম বোনাস পাওয়া যায় না। কিন্তু হে, স্টেডিয়ামের প্রত্যেকটা সাইড ম্যাক্স করার আগে দেখে নিবে তোমার ডিভিশন ম্যাচগুলো শেষের দিকে কিনা এবং ট্রাই করবে ডিভিশন কাপ উইন হওয়ার জন্য। তাহলে পরের ডিভিশনে ইজিলি চলে যাবে। এক ডিভিশনে একবারের বেশি না খেলার ট্রাই করবে। এইভাবে খুব তাড়াতাড়ি তুমি লেজেন্ডারি ডিভিশনে পৌঁছে যাবে। তুমি স্টেডিয়াম বোনাস কত পাও তা কমেন্ট করে জানাও। আচ্ছা, এখন কথা বলবো কিভাবে মাত্র একটা Ad দেখে দুইশো Coins পাবে। তুমি হয়তো আমার ভিডিওতে খেয়াল করেছো, অনেক সময় ম্যাচ শেষে অ্যাডের মধ্যে আমায় একশো পঞ্চাশ প্লাস অথবা দুইশো Coins দিয়েছে। এইটা কোনো ফেক এডিটিং ভিডিও না, চাইলে তুমিও নিতে পারবে। অনেক সহজ একটা ট্রিক্স, অনেকে জানে কিন্তু অনেকেই আবার জানে না। তাই এখন আমি তোমায় বলে দিব সেই সিম্পল সিক্রেট ট্রিক্সের কথা। সাধারণত আমরা কি করি, ম্যাচ শেষে বোনাস Coins পাওয়ার জন্য Ad দেখি। এইরকম গ্রাইন্ডিং চলতে থাকে আর তুমি Ad দেখে দেখে বোর্ড হয়ে যাও।
তাই আমি বলবো,
আজ থেকে Ad দেখাই বন্ধ করে দাও। ওয়েট, তার মানে এই না যে একদমই বন্ধ করে দিবে। তুমি জাস্ট নর্মালি ম্যাচ শেষে Ad না দেখে কন্টিনিউ করবে। এইভাবে কিছু ম্যাচ Ad দেখা স্কিপ করলে তোমার বোনাস কয়েন্স বাড়তে থাকবে। একটা সময় দেখবে Ad bonus দুইশো কয়েন্সে পৌঁছে গেছে। তখন তুমি ওই একটা Ad দেখে দুইশো কয়েন্স নিয়ে নিবে।
समझ रहे हो? समझ।
আগে যেখানে দুইশো কয়েন্স পেতে সাত আটটা Ad দেখতে হতো, এখন শুধু একটা Ad দেখে দুইশো কয়েন্স পেয়ে যাবে। মূল কথা, কিছু ম্যাচের শেষে Ad না দেখলে তোমার Ad bonus বেড়ে দুইশোতে পৌঁছাবে, আর তখন সেই একটা Ad দেখে দুইশো কয়েন্স নিয়ে নিবে। এইভাবে তুমি খুব সহজে অনেক তাড়াতাড়ি কয়েন জমিয়ে তোমার পছন্দের প্লেয়ারকে কিনতে পারবে।
আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি এখন তুমি খুব সহজে স্টেডিয়াম ম্যাক্স করতে পারবে এবং Ad দেখে বাকিদের থেকে অনেক বেশি কয়েন্স জমাতে পারবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিও নতুন টিপস অ্যান্ড ট্রিক্স আর আপডেটস নিউজ পেতে। তাছাড়া কয়েন্সের পাশাপাশি কিভাবে প্রতিদিন বেশি ডায়মন্ড পাবে তা জানতে এই ভিডিওটি দেখো। দেখা হবে পরের ভিডিওতে। টিল then ভালো থাকো, সুস্থ থাকো আর DLS খেলো।